কড়াটা গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিচ্ছি এর সঙ্গে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে ক্যাপসিকামগুলো চৌকো করে কেটে দিয়ে দিচ্ছি, সঙ্গে টমেটোটা দিয়ে দিচ্ছি, নরম করে দিচ্ছি। এবার একটা ঢাকা খুলে ঢেকে দিচ্ছি। এটা যথেষ্ট নরম হয়ে গেছে। এবার আমরা জায়গায় তুলে নিচ্ছি। আমরা একটু 1 চামচ মতো ঘি দেবো, দুটো ছোটো এলাচ, একটু ডালচিনির টুকরো, কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দুটো তেজপাতা দিচ্ছি, গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আমরা যেগুলো সাথে করেছিলাম সেগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে দিচ্ছি, কারণ পনিরে তো নুন দেওয়া আছে। পনিরটাতে আমরা টক দই, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, জিরে এগুলো গুঁড়িয়ে এর মধ্যে মিশিয়ে ম্যারিনেট করে এবার এইগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প একটু নাড়াচাড়া করে নেবো, কেন ক্যাপসিকাম টমেটোটা আমাদের আগে থাকতে নাড়াচাড়া করা আছে। এর মধ্যে 2 চা চামচ মতো কাজু আছে আর 1.5 চা চামচ মতো পোস্ত আছে, সেটাকে আমরা ভালো করে বেটে নিয়েছি। বাটির দই ধোয়া জলটা যেটা আছে এটা আমরা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইটা মিশ্রণটা এর মধ্যে আমরা মিশিয়ে দেব। মোটামুটি আমাদের পনির রেডি। একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা মিষ্টি মিষ্টি হলে রুটি বা পরোটা দিয়ে খেতে বা রাইস দিয়েও খেতে পারো, ভালো লাগবে। এই ঘিটা আমরা দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। আর একটুখানি বাটার ওপর থেকে দিয়ে দিলে আমাদের পনির রান্না রেডি।
দেখো বন্ধুরা, পনির তো একেবারে তৈরি। এবার আমরা একটু রুটি সহযোগে টেস্ট করে নিচ্ছি। দেখো একদম তুলোর মতো নরম হয়ে গেছে। একটুখানি ক্যাপসিকাম সহযোগে খাই। এমনিতেই কিছু কিছু দিনে নিরামিষ খেতে হয়, এরকম যদি আইটেম হয় জাস্ট জমে যাবে। চটপট এরকম একটা পনির বাড়িতে বানিয়ে ফেলো বন্ধুরা, আর আমাদের অবশ্যই জানাও কেমন লাগলো। আমি একটা রুটিতে থামছি না। আর তোমরা চটপট সাবস্ক্রাইব করে দিয়েছো তো? মনে হচ্ছে এখনও করোনি। হাসলে কী হবে মিটমিট করে, সাবস্ক্রাইবটা করে দাও। যাই হোক, এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি ততক্ষণ এটা সাবড়ে দিই ভালো করে, বুঝলে। টাটা।